বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাহির হতে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না কেই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ঠিক আছে, এই মেগা এক্সেল গাড়িটা ঢাকা মেট্রো দৈন্তান্ন পনেরো সিরিয়ালের পঁচানব্বই সতেরো এই গাড়িটা বিক্রি করা হবে। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই, এখন এই গাড়িটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। Tiger body, special tiger body, এই যে ভিতর সাইড, চ্যাসিস, ব্যাটারি, চাকা এবং বাম পাশের বডি আমাদের বানানো বডি, এটা হচ্ছে ভিতর সাইজ। ইনশাআল্লাহ ফুল ফ্রেশ। যারা নিতে চাচ্ছেন তারা আমার ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এবং ঠিকানা হচ্ছে শনিয়াকা রায়েরবাগ ইউনাইটেড তেলের পাম্পের সাথে ইউনিট মোটরস। এটা ডাইন পাশের চ্যাসিস সব কিছু ফ্রেশ আছে। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে, এখন আপনাকে ভিতরের সাইডটা দেখাচ্ছি। এই গাড়িটার রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে ঢাকা মেট্রো দৈন্তান্ন পনেরো পঁচানব্বই সতেরো, মডেল হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন এবং ট্যাক্সের কাগজ আমরা আপডেট করে দেব, ফিটনেসের কাগজ আমরা আপডেট করে দেবো, রোড পারমিট আছে দুই হাজার পঁচিশ দশ, এগুলো সবগুলো কাগজ আমরা আপডেট করে দেবো, সমস্যা নাই। যারা নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক আছে, এই বলে আমাদের ভিডিওটা এখানে রাখছি এবং যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসসালামু।